আমাদের দেশে যখন এই অবস্থা চলে, sheikh hasina যখন এয়ারফোর্স চিফকে এবং আর্মি চিফকে ডেকে বলেছে গুলি করে সমান করে দাও, আমি ক্ষমতায় থাকতে চাই, তখন তারা বলেছেন কি, আমরা একটা বাড়ি তো চারটা দাঁড়িয়ে যাই, একটা বাড়ি তো 10টা দাঁড়িয়ে যায়। ভাবতে পারেন? কোনোদিন কোনোদিন বাংলাদেশ কেন, এই ভারতবর্ষের ইতিহাসে এরকম নাই। আন্দোলনে মিছিল হয়েছে, গুলি হয়েছে, মানুষ মরেছে, আমরা তাকে বীরের মর্যাদা দিয়েছি, কিন্তু একেবারে দুই হাত দুই দিকে প্রসারিত করে বুক চিতিয়ে গুলি নিয়েছে, এরকম উদাহরণ পৃথিবীতে কয়টা আছে? আর একটা মানুষ কখন এত বড় ত্যাগের জন্য তৈরি হয়? যখন সে মনে করে সত্যি সত্যি ওই যে উগান্ডাররা বলেছিল না, এই ক্লেদাক্ত বিষাক্ত জীবনযাপন করার চাইতে লড়াই করে মরে যাওয়া ভালো। সাহিত্য তার উদাহরণ। সে মনে করেছে, দেখিয়েছে যে আরো উন্নত জীবন পেতে হলে জীবন দেওয়ার প্রয়োজন হতে পারে। এই চেতনা আমি ধারণ করতে পারি কি? আমি একটা দলের প্রেসিডেন্ট, আমাদের যারা যারা যে যে দল আছে তারা কি বুঝতে পারছেন এই যে ত্যাগ তার মানে কি, এই আত্মদান তার মাহাত্ম্য কতখানি, এবং তার জন্য তার নিজেকে কতখানি বদলানো দরকার কিংবা অ্যাডজাস্ট করা দরকার যাতে তার এটা শোধ করা যায়। রক্তের ঋণ বলছেন না আজকের এজেন্ডা, এই সময়ের এজেন্ডা। রক্তের ঋণ মানে কি? কোন রক্ত? সব রক্ত তো একই রকম, রক্ত তো রক্তই, রক্ত ঝরে গেলে, জীবন চলে গেলে রক্ত আর রক্তও থাকে না। রক্তের ঋণ মানে যে কথা ভেবে, যে স্বপ্ন চোখে নিয়ে ওই মানুষটা জীবন দিয়েছেন, তার সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য পরবর্তীতে লড়াইয়ের অঙ্গীকার করা, সেটাই তো ঋণের কথা। তা যদি হয় তাহলে খেয়াল করবেন, আবারও বলি, এরপরে হাততালি দেবেন না জানি, জেনেও বলছি, কারো কষ্ট যদি হয় আমি মাপ চাইছি, তা হচ্ছে এর বদলে বি নয়, এর জায়গায় বি দখল করবে তা নয়, এর জায়গায় বি যাবে অথবা সি যাবে, সেই জায়গায় গিয়ে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করবার সময় এখন নয়। এখন বরঞ্চ সময় হচ্ছে এ গেছে, তারপরে সমস্ত জনগোষ্ঠীর সম্মিলিত মতের ভিত্তিতে একটা উন্নত জ্ঞানের চর্চার মধ্যে দিয়ে আমরা সেই রকম একটা সংস্কৃতি গড়ব, দলের জন্যে, দেশের জন্যে, সমগ্র অর্থনীতি গড়ে তুলব, যাতে আমাদের জীবনটা সুন্দর হয়। যখন এই যুবক, ছাত্র এবং সাধারণ মানুষ জীবন দায় লড়াই করে, তাদের লড়াইয়ের মধ্যে থেকে স্লোগান থেকে আসলো, আমরা নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ কি? মানে পুরনো যা তা চলবে না, তাই তো? ওই গুম, খুন, লুটতরাজ, ধর্ষণ, আয়নাঘর যা যা ছিল সব বদলে, সেই জায়গায় তার বদলে আমরা একটা গুণগত রূপান্তরিত উৎকর্ষ কোনো জিনিসের ওইখানে অধিষ্ঠান করব, প্রতিষ্ঠিত করব। সেইটা যদি আমি করতে চাই তাহলে কিন্তু নিজেকে বদলাতেই হবে। অতএব সংস্কার যখন বলেন তখন বলি এই বিতর্ক আগে সংস্কার না আগে নির্বাচন, মানে ঢিপ করিয়া তাল পড়িল নাকি তাল পড়িয়ে ঢিপ করিল, এই বিতর্ক কোনোদিন শেষ হয়েছে? হবেও না।
এই বিতর্কের কোনো মানে নাই। কেন? সংস্কার শুরু থেকে এই পর্যন্ত হচ্ছে, যতদিন পৃথিবী থাকবে ততদিন হবে, ততদিন পর্যন্ত অন্তর্বর্তী সরকার থাকবে না। এটা কি হয় নাকি? কাজেই তার এজেন্ডা ফিক্স করতে হবে, টার্মস অফ রেফারেন্স ঠিক করতে হবে, প্রায়োরিটি ঠিক করতে হবে, এবং আমি বুঝি একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন করাই তার মূল টার্মস অফ রেফারেন্স, এবং সেটা করবার জন্য যা করতে হয় সেটা ঠিক করেন।